প্রিয় দর্শক, মধুমাস জ্যৈষ্ঠে আমরা প্রকৃতির দান হিসেবে অনেক ফল পেয়ে থাকি। এই ফলের মধ্যে কিছু কিছু ফল খুব কম সময়ের জন্য থাকে, তার মধ্যে লিচু অন্যতম। এই লিচুটিকে আপনারা কিভাবে বারো মাস খেতে পারবেন সেই পদ্ধতি এবং সংরক্ষণের সহজ কৌশলটা আপনাদেরকে দেখিয়ে দেব, যেন আপনারা এবং আপনাদের বাচ্চাদেরকে লিচুর সিজন চলে যাওয়ার পরেই পরেও এটাকে খুব ভালোভাবে খাওয়াতে পারবেন এবং নিজেরাও এর তৃপ্তিটা নিতে পারবেন। তো আমি শুরু করছি সংরক্ষণ পদ্ধতিটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক গুচ্ছ লিচু নিয়ে নিয়েছি। এই লিচুগুলোকে আমি প্রথমে এভাবে কেটে নেব। আপনারা দেখুন একটু মনোযোগ দিয়ে। ঠিক এইভাবে প্রত্যেকটি লিচু কেটে নেব যেন এই বোটাটা এক ইঞ্চি পরিমাণ থাকে। আর পরবর্তীতে আমরা ফ্রোজেন করার পরে এই বোটাটা ধরে খুব সহজে ছিলে নিয়ে খেতে পারি। তো প্রথমে আমি সবগুলোকে এই সাইজ করে কেটে নিচ্ছি। লিচু আমাদের সবার খুবই প্রিয় একটি ফল, বিশেষ করে বাচ্চারা খেতেও খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর ভালো লাগার জন্য, এটাকে স্থায়ী করার জন্য আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করবেন, তাহলে অনেক দিন এটা খেতে পারবেন, ঠিক স্বাদ আগের মতোই থাকবে, খুব ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে এই কৌশলটি। আপনাদের কাছে এটা শেয়ার করার জন্য আজকের আমার আয়োজন। যদি ভালো লেগে থাকে, আপনাদের কাজে লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেটে নেওয়ার পরে এখন লিচুগুলোকে আমি ডুবো পানিতে, এটা ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে ভালোভাবে যেন ডুবে থাকে সে অনুযায়ী পানি নিয়ে ডুবিয়ে রাখবো। অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন কীটনাশক স্প্রে করা হয়, আমাদের শরীরে অনেক ঝুঁকি হতে পারে, সমস্যা হতে পারে। তো পানির মধ্যে এটা ডুবিয়ে রাখলে সে আশঙ্কাটা বহু অংশে কমে যাবে। আমি এটাকে এভাবে পানির মধ্যে দিয়ে রেখে দেব পনেরো মিনিট। লিচুগুলো আমি ধুয়ে নিয়েছি, ঝরে গেছে। এখন এটাকে আমি এক্সট্রা পানিটুকু চুষে নেওয়ার জন্য একটা পরিষ্কার শুকনো কাপড়ের উপরে নিয়ে নিচ্ছি। চেষ্টা করব যেন এর শরীরে পানি না থাকে, শুকনো শুকনো অবস্থায় রাখলে সংরক্ষণ পদ্ধতিটা খুব ভালো হবে। এই দেখুন এখন অনেকটা শুকনো মনে হচ্ছে। এভাবে আমি সবগুলো লিচু শুকনো করে নেব। লিচুগুলো শুকিয়ে নেওয়ার পরে আমি একটা বড় সাইজের পেপার নিয়ে নিয়েছি। বড় সাইজের না হলে এটাকে মুড়িয়ে নিতে কষ্ট হবে। এখন এর উপরে আমি লিচুগুলোকে নিয়ে নিচ্ছি।
নিয়ে নিয়েছি। এখন এটাকে চারিদিক থেকে ভালোভাবে এভাবে মুড়বো যেন ভিতরে কোনো বাতাস না প্রবেশ করতে পারে। আর কাগজের মধ্যে দেওয়ার কারণ হলো এরকম শুকনো কাগজের মধ্যে বরফটা জমতে পারে না, তাই লিচুগুলো খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এখন আমি একটি পলিথিনের মধ্যে এটাকে ভরে নেব। পলিথিনটা আমি আপনারা ব্যবহার করার পরিষ্কার পলিথিন নিয়ে নেবেন, একটু মোটা সাইজের পলি নিয়ে নিয়েছি। আপনার নাগালের কাছে থাকলে দিয়ে দিবেন, আলাদাভাবে কেনার কোনো প্রয়োজন নেই। ভিতরে যেন বাতাস না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এই দেখুন, এভাবে করে আমি পলিথিন দিয়ে এটাকে আটকে নিয়েছি। এর ওপরে একটি কাপড়ের ব্যাগ দিব। কাপড়ের ব্যাগের মধ্যে এটাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। একটু গুছিয়ে নিচ্ছি, কারণ গুছিয়ে নিলে ফ্রিজে রাখতে সুবিধা হবে, জায়গাও কম লাগবে। এই দেখুন, এটাকে প্যাকেট করে নেওয়া হয়ে গেছে। এখন ডিপের মধ্যে থুয়ে এটা আমি বরফ করে নেব, কিংবা বরফ জমে যাওয়ার সময় পর্যন্ত অপেক্ষা করব, দেখব ভিতরে তার কি অবস্থা হয়। এছাড়াও আরেকটি পদ্ধতি আছে যেটা বক্সের মধ্যে করে আপনারা রাখতে পারেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বক্সে রাখার জন্য আমি একটু ছোট সাইজের পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের ওপরে এখন লিচু লিচুগুলোকে রেখে দেব। আপনারা জায়গা কমের জন্য অল্প করেও ছোট বক্সের মধ্যে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে আমি চারিদিক থেকে সেই আগের মতো করে মুড়িয়ে নিচ্ছি। এবারে একটি পলির মধ্যে এটাকে ঢুকিয়ে দিচ্ছি। বাতাসটা একটু চেপে বের করে দিতে হবে, তাহলে এটা ভালো অবস্থায় থেকে যাবে। এই দেখুন, এটাকে প্যাকেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বক্স নিয়ে নিচ্ছি, এই বক্সের মধ্যে এটাকে রেখে দেবো। অনেক জায়গা খালি রয়েছে, আপনারা ইচ্ছে করলে একদম ভরা করে রেখে দিতে পারেন, তাহলে এটা ভালো হবে এবং আপনারা পরবর্তীতে বেশি করে খেতে পারবেন। এয়ার টাইট বক্সে আমি এটা ভালোভাবে আটকে নিয়েছি। এভাবে এই দুই এই বক্স এবং প্যাকেটটিকে আমি ফ্রিজের মধ্যে আট ঘন্টা রেখে দিব। আর রেখে দেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যেন বরফ ভিতরে জমেছে কিনা এবং খুব ভালো সুরক্ষিত অবস্থায় কিভাবে লিচুটা আছে এবং আপনারা খেতে পারবেন। প্রিয় দর্শক, লিচুগুলোকে আমি এভাবে প্যাকেট করে ফ্রিজে ডিপ করে রেখেছিলাম আট ঘন্টা। এখন আপনাদেরকে এটা আমি খুলে ভিতরের অবস্থাটা দেখিয়ে দেব।
এই দেখুন, যেভাবে রেখেছি ঠিক সেভাবে আছে। আর বোটাগুলো রেখে দিয়েছিলাম এই কারণে যেন এটা খুব সহজে আমরা খুলে খেতে পারি। আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এভাবে রাখবেন একদম নিশ্চিন্তে, বারো মাস আপনারা লিচুটাকে একই স্বাদে একই ফ্লেভারে খেতে পারবেন, পুষ্টিগুণটাও ভালো থাকবে। প্রথমে যে আমি প্রসেসটি করেছিলাম সেটা এখানেই সম্পূর্ণ। মনোযোগ দিয়ে দেখে নিয়েছেন, এভাবে আপনারা রেখে দিবেন এবং মজা করে বারো মাসই লিচুর স্বাদটা পাবেন। আমি আরেকগুলো লিচু বক্সের মধ্যে রেখেছিলাম, এটা খুলেও আপনাদেরকে দেখিয়ে দেব। সাধারণত সাত আট ঘন্টার মধ্যে অন্য কিছু উপাদান যদি আমরা রাখি বরফ হয়ে যায়, আর লিচুগুলো বরফ না হওয়ার কারণে আমি প্রসেসটি করেছি এবং আমি সার্থক হয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই এইভাবে করে রাখবেন এবং অবশ্যই উপকার পাবেন। বক্সের মধ্যে রাখা লিচুর মধ্যে থেকে আমি আরেকটা আপনাদেরকে ছিলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন, খুব সুন্দর আগের মতো অবস্থায় রয়েছে। এভাবে করে আপনারা সবাই এই ভিডিওটি দেখে উপকার পাবেন আশা করি। যদি উপকার পেয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন, যেন তারাও বারো মাসের জন্য লিচু সংগ্রহ করে খেতে পারে। আজকে বিদায় নিচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ টিপস এবং সংরক্ষণের কোনো গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমার চ্যানেলটি প্লিজ আবার বলছি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি এবং টিপস আর বিভিন্ন সংরক্ষণের কোনো তথ্য নিয়ে নেওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।